আরজিকর কাণ্ডের পর মহিলাদের নিরাপত্তা একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অভিভাবকদের। আর সেই নিরাপত্তার কথা মাথায় রেখে এবার অ্যাপের মাধ্যমে কলেজে প্রবেশ ও প্রস্থানের হদিশ মিলবে কলেজ কর্তৃপক্ষ থেকে অভিভাবকদের। বুধবার আনুষ্ঠানিক ওই অ্যাপের উদ্বোধন হলো বহরমপুর গার্লস কলেজে। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের বহরমপুর গার্লস কলেজে এদিন একটি অ্যাপ্লিকেশন চালু করা হলো, যার মাধ্যমে এবার ওই কলেজ ছাত্রীর অভিভাবকেরা কলেজ চলাকালীন ছাত্রীরা কোথায় রয়েছে তা জানতে পারবেন। মূলত নারী নিরাপত্তার কথা মাথায় রেখে কলেজের এক অধ্যাপকের এই ভাবনা।
এখন কোয়ালিটি নিয়ে অনেক ধরনের মানে গাইডলাইন আছে, মানে আমাদের ন্যাশনাল গাইডলাইন আছে, ইন্টারন্যাশনাল গাইডলাইন আছে। আবার এই কোয়ালিটিটাকে মেপে দেখার মতো আমাদের দেশের সংস্থা আছে, আন্তর্জাতিক সংস্থা আছে, ইত্যাদি আছে। আপনারা জানেন যে ইউনিভার্সিটি বা কলেজগুলোর এখন র্যাঙ্কিং হচ্ছে, আমাদের দেশেও র্যাঙ্কিং হচ্ছে, ফলে এনআইআরএফ র্যাঙ্ক কলেজ বা বিশ্ববিদ্যালয়দের দেওয়া হচ্ছে, যার জন্যে কোয়ালিটিটা আমাদের বাড়াতে হবে। যার ফলে আমাদের এই যে মডার্ন সিস্টেমগুলো, সেগুলো দিয়ে কি হচ্ছে, আমাদের স্টুডেন্টদের ভালো করে তারা শিখছে, পড়ছে, তাদের প্রোগ্রেশন ভালো হচ্ছে, ডে বাই ডে আমাদের তাদের প্রোগ্রেশন ভালো হচ্ছে, তাদের এমপ্লয়মেন্ট ভালো হচ্ছে। এগুলো আরও ভালো হোক, তার জন্য আমরা আরও এফিসিয়েন্ট ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম চালু করছি।
এই অ্যাপের মাধ্যমে অভিভাবকেরা জানতে পারবেন তাদের মেয়ে কখন কলেজে ঢুকেছে, কলেজে ঢুকে ক্লাস করছে না ফাঁকি দিচ্ছে, গ্রন্থাগারে গিয়েছে না গ্রন্থাগারে যায়নি। কলেজ কর্তৃপক্ষের দাবি, এই অ্যাপের মাধ্যমে শুধু পড়ুয়াদের উপস্থিতি জানা যাবে না, সেই সঙ্গে কলেজের নানা বিজ্ঞপ্তি, সিলেবাস, পরীক্ষার রুটিন সহ নানা তথ্য মিলবে, যা কলেজ ম্যানেজমেন্টে সুবিধা হবে।
আমাদের যে অ্যাপসটি উদ্বোধন হলো সেটির আমরা নাম দিয়েছি বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ। নাম থেকেই বুঝতে পারছেন, কলেজ ম্যানেজমেন্টের এটি একটি সুরাহাকারী অ্যাপস। আমাদের কলেজের ছাত্রীদের, টিচারদের, স্টাফেদের এবং অফিস সংক্রান্ত বিভিন্ন রকম ডেটা খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দিতে বলা হয়। আমরা বেশ অসুবিধার মুখোমুখি হয়েছি। সেখান থেকে আমরা উন্নত জায়গায় পৌঁছানোর জন্য ত্বরিত গতিতে আমরা ডেটাগুলি যাতে একটা ডেটা ব্যাংক তৈরি করতে পারি, সেজন্যই আমরা এই অ্যাপসটি নিয়েছি। এই অ্যাপসের মাধ্যমে সমস্ত রকমের ডেটা আমাদের হাতের কাছে থাকবে। ছাত্রীরা যখন কলেজে প্রবেশ করবে, সেখানেও এই অ্যাপসের মাধ্যমে অভিভাবক জানতে পারবেন তার কন্যাটি আমাদের কলেজে ঢুকেছে।
এবং কলেজে এসে তার কোন ক্লাসে ক্লাস আছে, সেই ক্লাসে উপস্থিত আছে না কলেজ ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছে সেটিও তিনি জানতে পারবেন এবং যখন কলেজ থেকে বেরিয়ে যাবেন সেটিও তার অবগতিতে থাকবে।
আমাদের সুবিধা অসুবিধা বলতে বাড়ি থেকে বেরিয়ে আসা এবং বাড়ি যাওয়া মিডলে যে সময়টা, অনেক সময় হয়তো মা বাবা ফোনে পায় না বা মা বাবার মধ্যে একটা চিন্তা থাকে যে মেয়ে কলেজ যাচ্ছে নাকি কলেজের বদলে অন্য কোথাও যাচ্ছে। তো সে জায়গাতে বাড়ির গার্জেন জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কতক্ষণ কলেজে থাকছি, কখন বেরোচ্ছি। আবার বিভিন্ন রকম আমাদের যেমন নোটিশ বা কোনো রকম কোনো হয়তো আমাদের লিঙ্ক যেগুলোতে আমাদের বিভিন্ন রকম কাজে লাগতে পারে, সেই বিষয়গুলো আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয় যে না হয়তো আমরা এখন পাচ্ছি না, অন্য কোথাও থেকে আমাদের নিতে হচ্ছে, সেটা আমরা অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছি। রুটিন চেঞ্জ হচ্ছে কি না, কবে হলিডে, সে সমস্ত জিনিসগুলো নোটিশ পাওয়ার আগে আমরা অ্যাপ থেকে পেয়ে যাব।
আমরা যখন গেটে এন্ট্রি করব তখন এখানে একটা সেন্সর থাকবে, তখন আমাদেরকে আমাদের আই কার্ডটাকে, মানে আমাদের আই কার্ডের এখানে একটা সেন্সর দেওয়া আছে, এটাকে দিতে হবে। তাহলে এটা যখন নিয়ে নেবে তখন আমাদেরকে কলেজে দেখাবে কি আমরা কলেজে ঢুকে গেছি। তবে এবার যেরকম জেনারেল আমরা ক্লাসে যাই, ক্লাসে যাব, ক্লাসে যাওয়ার পরে এবার প্রফেসর আমাদের অ্যাটেন্ডেন্স নেবে। ওই টাইমে যদি আমরা কলেজে থাকি বা ক্লাসে থাকি তখন ওরা জানতে পারবে কি আমরা কলেজ এসেছি। বা অন্য বাইরে যদি আমরা বাইরে যাই তাহলে সেটা ওইখান থেকে বোঝাবে কি আমরা ক্লাসে নেই, মানে আমরা অ্যাবসেন্ট হয়ে যাচ্ছি। এবার যখন আমরা লাইব্রেরি যাবো, লাইব্রেরিতে আমাদের সেম ওরকম একটা টাইম দেখাবে কি এই টাইমটাতে আমরা লাইব্রেরিতে ছিলাম। আর এইগুলো আমাদের প্যারেন্টসদের কাছেও যাবে কি আমরা কতটা টাইম আমাদের লাইব্রেরিতে দিয়েছি আর কতটা টাইম আমরা ক্লাস করেছি।